তওবা। বাবাজিরা আমার, আপনারা আমার, নেক আমল আর বদ আমল, যখন বান্দা কবর থেকে উঠবে, কবর থেকে ওঠার সময় বান্দার নেক আমল এবং বদ আমলগুলা সাথী হয়ে হাশরে উঠবে। নেক আমলগুলা যখন আসবে সামনে, অত্যন্ত সুন্দর সুরত থাকবে, অত্যন্ত সুন্দর সুঘ্রাণ থাকবে। যখন মানুষটা ময়দানে মাহশরে উঠবে, এমত অবস্থায় সুন্দর সুরত নিয়া, সুন্দর আকৃতি নিয়া, সুন্দর সুগন্ধির আতরের সুন্দর সুগন্ধি নিয়া এই নেক আমলগুলা সামনে দাঁড়াবে। সামনে দাঁড়ানোর পর লোকটা ডাক দিয়া বলবে, আমার মনে হয় আমি তোমাকে চিনি, আমার মনে হয় আমি তোমাকে চিনতে পারতেছি। তুমি কে? তোমার পরিচয়টা তুমি আমাকে একটু দাও। তখন নেক আমলগুলা ডাক দিয়া বলবে, আল্লাহর গোলাম, দুনিয়াতে আমি তোমার সাথে ছিলাম, তুমি তো দুনিয়ার উপরে ভালো ছিলে, তুমি তো ভালো কাজ করতে। এই যে ভালো কাজ করতে, এই ভালো কাজ নেক আমলটাই হচ্ছে আমি তোমার সাথী। সুবহানাল্লাহ। দুনিয়াতে যে তুমি ভালো কাজ করতে, এই ভালো কাজ, এই নেক কাজটাই আমি আমল হিসেবে তোমার সামনে এসে গেছি। আমার সুঘ্রাণ, এটা তোমার ফল। তুমি যে দুনিয়াতে ভালো কাজ করেছ, এই ভালো কাজের কারণে আল্লাহ তাআলা আমার শরীরের ভিতরে এত সুঘ্রাণ দিয়া আল্লাহ তাআলা তোমার সামনে আমাকে পাঠিয়েছে। তবে একটা সুসংবাদ তোমার জন্য আছে। সুবহানাল্লাহ বলবেন না? সুসংবাদটা হচ্ছে, দুনিয়ার বুকে যতদিন পর্যন্ত তুমি জীবিত ছিলা, আমি নেক আমল তোমার কাঁধে বসে ঘোরাফেরা করতাম, তোমার কাঁধে চড়ে থাকতাম। আজকে তোমার জন্য সুসংবাদ হচ্ছে, আজকে তুমি আমি আমলনামার কাঁধে চড়ে ময়দানে মাহশরে চলে যাইবা। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমি তোমার কাঁধে ছিলাম, আমি তোমার কাঁধে বহন হয়ে চলাফেরা করতাম, কিন্তু আজকে তোমার জন্য সুসংবাদ হচ্ছে, আজকে তুমি আমার কাঁধে চড়ে ময়দানে মাহশরে চলে যাইবা, পুলসিরাত পার হইবা, জান্নাত পর্যন্ত চলে যাইবা তুমি আমার কাঁধে চড়ে। সুবহানাল্লাহ।